একদিনই বোন জানতে চেয়েছেন, মহিলারা যদি কনডম ব্যবহার করে এতে কোনো ক্ষতি বা কোনো উপকার আছে কি, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী বোন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আপনার সঙ্গীর সঙ্গে সুরক্ষ যৌন সম্পর্ক স্থাপনের জন্য গর্ভনিরোধক একটি খুবই ভালো উপায় এবং এতে STI ও অবাঞ্ছিত গর্ভসঞ্চারণের কোনো ভয় থাকে না। বর্তমানে বাজারে অনেক রকমের গর্ভনিরোধক পাওয়া যায়, যেমন কনডম, গর্ভনিরোধক বড়ি, প্রতিস্থাপন, মধ্যস্থা ও গর্ভনিরোধক ইনজেকশন। এই প্রতিবেদনে আমরা এরকমই একটি গর্ভনিয়ন্ত্রণে নিয়ে আলোচনা করব, সেটি হলো মহিলাদের কনডম। মহিলাদের কনডম হলো একটি সুরক্ষিত এবং কার্যকারী গর্ভনিয়ন্ত্রণের ব্যবস্থা এবং মহিলাদের যৌন সম্পর্ক স্থাপনের সময় ব্যবহার করতে পারেন। এটি একটি নরম তোলের মতো, এটি নাইট্রোজেল বা লেকট্রিক্স দিয়ে তৈরি করা। এটি দিয়ে যোনিতে ঢোকানো হয়। এটি যোনির মধ্যে একটি প্রাচীর হিসেবে কাজ করে এবং শুক্রাণুগুলিকে এর ভিতরে ঢুকতে বাধা দেয় এবং গর্ভাবস্থায় রুখে দেয়। এটি পুরুষদের কন্ডোমের সঙ্গে সাদৃশ্যপূর্ণ এবং এটি যৌনভাবে সুরক্ষিত সংক্রমণ, STI এবং অবাঞ্ছিত গর্ভাবস্থাকে প্রতিরোধের করতে সাহায্য করে। মহিলাদের কনডম ব্যবহার করা খুবই সহজ এবং যে কোনো বয়সে মহিলারা এটি পরতে পারেন। তবে এটিকে ব্যবহার করার আগে এর পিছনে লেখা সমস্ত নির্দেশনাগুলি পড়ুন যাতে যে কোনো প্রকারের জটিলতা এড়াতে পারেন। মহিলাদের কন্ডোমের একটি মুক্ত প্রান্ত এবং এটি বিদ্ধ প্রান্ত রয়েছে। বিদ্ধ প্রান্ত থেকে যোনি যত গভীরে সম্ভব প্রবেশ করিয়ে দিতে হবে এবং তারপর মুক্ত প্রান্তটি যোনির দ্বারা বাহিরে পড়ে থাকবে। অবশ্যই যৌনসঙ্গমের আগে মহিলাদের কন্ডোমটি পরে নেওয়া উচিত। যৌনসঙ্গমের সময় আপনার সঙ্গীকে নম্রভাবে তার শিশনটি ওই উখণ্ডের মধ্যে ঢোকাতে বলুন। লিঙ্গকে কন্ডম থেকে পিছলে যেতে দেবেন না। সঙ্গমের পরে বহির্গতভাবে বস্তুটিকে মুছে ফেলুন, ধরুন যাতে করে বীর্য পড়ে না যায়। এটিকে তারপর ফেলে দিন। বীর্যপাতের ঠিক পরেই অবশ্যই কন্ডোমটিতে সরিয়ে নেবেন। এখন জেনে নেওয়া যাক এটি ব্যবহারে কোনো ক্ষতি বা উপকারিতা রয়েছে কিনা। সঙ্গে সঙ্গে কাজ করে। এটির উপকারিতা হচ্ছে সঙ্গে সঙ্গে কাজ করে। এটির দাম অত্যন্ত কম, যৌনসুখ বৃদ্ধি করে। চতুর্থ নাম্বার, যৌনসঙ্গমের আগে পড়া যেতে পারে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এ হচ্ছে ৫টি উপকারিতা। আশা করছি আপনি বোন বুঝতে পেরেছেন যে মহিলাদের কন্ডম ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি আছে কিনা বা লাভ আছে কিনা। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।